মহিমান্বিত করে। প্রতি বছর ১ মাঘ এই মেলা ভ্রাতৃত্বের মেলবন্ধন ঘটায়। মেলার একেবারে পশ্চিম প্রান্তে ভাইখা পীরের মাজার। আপনারা যারা ভাইখা পীর দর্শন করতে এসেছেন এবং মেলায় অনেক আনন্দ করতে এসেছেন, আপনাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মদ আব্দুল্লাহ রাসূল।
প্রত্যেকের উপর ভাইখা পীরের আশীর্বাদ বর্ষিত হোক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যারা পুজো দিতে এসেছেন, আপনারা ভাইখা পীরের মাজারের দিকে এগিয়ে আসুন।
তুলছো তুমি আমার ছবি তুলো, দেখা যাচ্ছে আমাকে? লোক এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে আল দিয়ে বেয়ে বেয়ে আসছে মেলায়। এই যেখান থেকে লোক আসছে, সব মানুষ আসছে, আল দিয়ে এদিক দিয়ে মানুষ আসছে, আলের মধ্যে দিয়ে মেলায় যাচ্ছে।
বনশ্রী হাইট, তোমার মা তৃণমূল কংগ্রেসের প্রচার অফিসের সামনে বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে আছে দীর্ঘ সময়। বনশ্রী হাইট, তুমি যেখানে থাকো, তোমার বাচ্চা কান্নাকাটি করছে, তুমি দ্রুত চলে এসো। তোমার মা অধীর আগ্রহে অপেক্ষা করছে। বনশ্রী হাইট সামনে বেরিয়ে থেকে এসছে, তোমার বাচ্চা তোমার মায়ের কাছে রয়েছে, কান্নাকাটি করছে, দ্রুত চলে এসো তৃণমূল কংগ্রেসের প্রচার অফিসের সামনে। অর্চনা মাঝি ডুমুরজলা থেকে এসেছেন, আপনার জন্য দীর্ঘ সময় অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনি দ্রুত চলে আসুন।
কাদা রাস্তা দেখুন,
অরবিন্দ বেদে, তুমি যেখানে থাকো তোমার বন্ধু গাড়ির কাছে পৌঁছে গেছে, তুমি বাড়ি পৌঁছে যাও।
কাদা রাস্তা, হাঁটতে কষ্ট হচ্ছে, মেঠো রাস্তা কাদা।
গাড়ির কাছে পৌঁছে গেছে।
তাহলে এখানে বৃষ্টি নিশ্চয়ই হয়েছিল, চাষের জমির মধ্যে হচ্ছে। দেখে কি করবো দেখে। বাবু তোমাকে একটু তুলি।
শ্রাবন্তী রায়, শ্রাবন্তী রায় বাড়ি ছত্রসাল, শ্রাবন্তী রায় বাড়ি ছত্রসাল।
এটা একটা ভিডিও কিভাবে আমি এফেক্ট মারবো? এটা তো পুরো টানা ভিডিও।
শ্রাবন্তী রায় বাড়ি ছত্রসাল, আপনার জন্য আশিস রায় অপেক্ষা করছে। আপনি নারকেলতলা প্রচার অফিসে চলে আসুন। ভারতী মন্ডল, ভারতী মন্ডল মুন্সিরহাট থেকে এসেছে। আপনার মেয়ে রীতা কর্মকার আপনার জন্য অপেক্ষা করছে। ভারতী মন্ডল মুন্সিরহাট থেকে এসেছে, আপনার মেয়ে রীতা কর্মকার আপনার জন্য নারকেলতলা প্রচার অফিসে অপেক্ষা করছে। আপনি তাড়াতাড়ি চলে আসুন।
এই দিক দিয়ে।
আইন আইনের পথে চলবে, তাই বলছি। আর আপনাদেরকে সচেতন করতে বারবার বলছি যে আর মদ্যপান করবেন না। আর যারা ইতিমধ্যে মদ্যপান করেছেন একটু ওনারা নেবেন।
একটি বিশেষ অনুরোধ, যে সমস্ত ভক্ত মণ্ডলীকে সামনে এগিয়ে আসার সুযোগ করে দিন।
ভাইখা পীরের মাজারের সামনে অযথা ভিড় করবেন না। পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে।
ভাইকা পীরের মাজারে
হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে। সর্বধর্ম সমন্বয়ের এই মেলায় কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে প্রশাসন এবং ভলেন্টিয়ারের সাহায্য নিন। বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তিবর্গের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আপনার আনন্দ অন্যের দুঃখের কারণ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনি সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। ভাইখা পীরের মেলায় আপনাদের স্বাগত। ভাইখা পীরের মেলা এক আনন্দিত মুহূর্তে
তুলেছি তো, দেখতে পাচ্ছি।
শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভাইখা পীরের মাজার প্রাঙ্গণ আনুমানিক 500 বছরেরও বেশি।
যে কত বড় মেলাটা। এই যে দাঁড়া দাঁড়া, কেমন দেখি,
আরে আমার দিকে সোজা করা, ধরো জাস্ট ভিডিওটা। হাই গাইস, এখন আমি এসেছি হাওড়ার উদয়নারায়ণপুরে সিনটি গ্রামে। এখানে মেলা দেখতে এসেছি, আলুর দম আর কাঁকড়ার মেলা। চলুন আপনাদের দেখাই ক্র্যাব আর আলুর দমের। চলুন, এই দেখুন প্রচুর পার্কিংয়ে গাড়ি বাইক দাঁড়িয়ে রয়েছে। ধরো আমাকে শুধু দেখবে, দেখা যাচ্ছে?
দাঁড়াও।
কিছু করতে হবে না, দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
ধরতেও পারো না ক্যামেরা। কত লোক যাচ্ছে দেখুন, জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। লোক খাওয়া দাওয়া করছে এখানে। এখানে এই জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে। এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে যেতে হবে মেলা দেখতে। সব লোক যাচ্ছে মেলায়। চাষ হয়েছে, সব মেলায় যাচ্ছে লোক।
এইটাকে ভাইকা পীরের মেলা হয় বলা হয়। আজ থেকে 500 বছর, আনুমানিক 500 বছর আগে সৌদি আরব থেকে একজন সুফি সান্ত পবিত্র ইসলাম ধর্ম প্রচার করতে এসেছিল। তো যেরকম আমরা জানি আমাদের দিল্লিতে যেমন হজরত নিজামুদ্দিন ওয়ালকি অথবা খাজা মঈনুদ্দিন চিস্তি অথবা হজরত শাহজালালের মতো আলী ওলিয়াদের হাত দিয়ে পবিত্র ইসলাম ধর্ম, শান্তির ধর্ম সারা ভারতবর্ষে এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ছড়িয়েছে, সেরকমই এখানে একজন এসেছিল সাধু। তো তার প্রপার যে নাম, অরিজিনাল নাম কেউ জানতো না, তাকে সবাই আদর করে ভাইকা বলে ডাকতো। লোককথা মানে ফোকটেল অনুযায়ী এটাই জানা যায়, উইকিপিডিয়া বা গুগলে সেরকম ইনফরমেশন নেই। তো তিনি মকর সংক্রান্তির দিন মারা যায় এবং পয়লা মাঘ তাকে কবর দেওয়া হয়। সেই দিনই এই মেলাটা হয়, একদিনই মাত্র হয় পয়লা মাঘ প্রতি বছর। শুধু একদিনের জন্য মেলা হয়, কাল থেকে আর কোনো মেলা থাকবে না। এই এখান দিয়ে যেতে হবে, রাস্তাটা খুব ন্যারো রাস্তাটা, জঙ্গলের লোক বসে রয়েছে, দেখুন সর্ষে ক্ষেত। এই দেখুন এখানে বিক্রি হচ্ছে, 50 টাকায় বিক্রি হচ্ছে, জামা কাপড় বিক্রি হচ্ছে, কুর্তি, পাজামা, পাঞ্জাবি, পাঁপড় বিক্রি হচ্ছে মেলায়। নাগরদোলা ঘুরছে। দিনের বেলাতে এই মেলাটা হয়। এত লাইন, লম্বা লাইন দিয়ে যেতে হচ্ছে মাটির এই রাস্তা দিয়ে, ক্ষেত চারিদিকে, এদিকে ক্ষেত, এদিকে ক্ষেত, সরু মাটির রাস্তা দিয়ে যেতে হচ্ছে। সব লোক যাচ্ছে, দলে দলে লোক যাচ্ছে গ্রামের। এই যে নাগরদোলা, কত ভিড় দেখুন, ভিড়টা দেখুন, সব লোক যাচ্ছে দলে দলে। তুলেছি, নাগরদোলা চলছে, কত ভিড় দেখো। আর দুর্গাপূজার থেকে বেশি ভিড় দেখো। হ্যাঁ, রাসেল ভাইপার ভর্তি এই জায়গায়।
মেলা। এখানে প্রধানত কাংড়া মানে ক্র্যাব আর আলুর দমের মেলা। কি করছো বাবু? ছবি নেই।
আচ্ছা, চাঁদা কাটছিল যে প্রথম গ্রুপটা, তার মধ্যে কুশল অধিকারী, চিরঞ্জিত দাস এবং সজল দাস।
এই যে অ্যাড্রেস, সিংটি শিবপুর হাওড়া। মাছের জাল বিক্রি হচ্ছে দেখো। হ্যাঁ ঠিক আছে, পাটালি বিক্রি হচ্ছে, মাছের জাল বিক্রি হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে, জামা কাপড়। এত ভিড়, এখান থেকে কিভাবে যাও? লক্ষ লক্ষ। একটা সাইড কিভাবে দেবো এখন? কত করে এই আলুর দম ফালুর দম বিক্রি হচ্ছে, ঘুগনি ফুগনি বিক্রি হচ্ছে।
তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো, এখানে ভোটও তোমাদের জন্য অপেক্ষা করছে। ছোটু পাত্র বাড়ি, ছোটু পাত্র দীপঙ্কর কোলে বাড়ি আদ্রা, ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে বাড়ি আদ্রা। তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো, এখানে ভোটও তোমাদের জন্য অপেক্ষা করছে। ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে বাড়ি আদ্রা, তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো, এখানে ভোটও তোমাদের জন্য অপেক্ষা করছে।
তুই কিছু কিনবি না?
বটির দিকে যেও না বাবা, সাপে নালের দিকে। একদম দিকে এসে এগুলো নিয়ে বসেছে।
কোদাল বেলচা বিক্রি হচ্ছে,
সাপে না
লোহার সব জিনিস, দা বটি এসব বিক্রি হচ্ছে। আরে কেউ এরকম পাগলামি করছে না, এত লোক।
এখানে এদের অভ্যাস।
পোড়ামাটির জিনিস, মাটির গ্লাস,
টেরাকোটার মাল।
সব টেরাকোটার জিনিস বিক্রি হচ্ছে, পটারি। এইগুলি কি? ও আচ্ছা,
মেলায় আগত সকল দর্শনার্থীকে স্বাগত জানাই। আর আপনাদেরকে অনুরোধ করছি, অযথা ভিড় বাড়াবেন না, অযথা ভিড় বাড়াবেন না। মেলায় ভিড় ক্রমশ বাড়ছে, তাই বলছি অযথা ভিড় বাড়াবেন না। আপনি মেলায় না হলে এখানে সিসিটিভি আছে, প্রশাসনের পুলিশ অনেক আছেন, তারা লক্ষ্য রাখছেন। আপনারা যদি ধরা পড়েন ব্যাপারটা আর আমাদের কাছে থাকবে না, প্রশাসনের হাতে চলে যাবে। তাই বলছি নিজে আনন্দ করুন এবং অপরকেও আনন্দ করার সুযোগ করে দিন।
কত ভিড়।
সকল দর্শনার্থী
এই যে কাঁকড়া বিক্রি হচ্ছে। ও ভাই ভালো।
ওই যে ক্যাকড়া বস্তায়।
কোথা থেকে এসছেন চাচা? হ্যাঁ, কোথা থেকে এসছেন? ক্যানিং থেকে এসছেন। দেখুন দেখুন এক ব্যাগ কাঁকড়া,
কত করে গো?
সব কাঁকড়া।
কত করে গো?
চারদিকে ওদিক দিয়ে লোক তারা কোথা দিয়ে বেরিয়েছে, ওদিক দিয়ে ঘুরে বেরিয়েছে লোকের বাড়ির রাস্তা দিয়া।
নিয়ে যাবে, উপযুক্ত প্রমাণ নিয়ে যাবে। এই চাবি গোছা পাওয়া গেছে আমাদের নারকেলতলা প্রচার অফিসে এটি আছে। শেখ নাসির, বাড়ি বিধিচন্দ্রপুর। শেখ নাসির, বাড়ি বিধিচন্দ্রপুর, তুমি যেখানে থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো। এখানে শাকিরুল নাসির, বাড়ি বিধিচন্দ্রপুর। শেখ নাসির, বাড়ি বিধিচন্দ্রপুর,
সাইকেলে পাম্পার, গাড়ি, জামা কাপড়, কাঠের
প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর। প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর, আপনার জন্য অপেক্ষা করছেন রিজু ঘোষ নারকেলতলা প্রচার অফিসে।
মাটির রাস্তা দেখুন
প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর, আপনার জন্য অপেক্ষা করছেন রিজু ঘোষ, আপনি নারকেলতলা প্রচার অফিসে চলে আসুন। অপেক্ষা করছেন প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর। প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর, আপনার জন্য অপেক্ষা করছেন রিজু ঘোষ নারকেলতলা প্রচার অফিসে। প্রদীপ প্রামাণিক, বাড়ি রাজাপুর।
কত বড় মেলা দেখুন। বাবু সাইডে ভিতরে ঢুকে দাঁড়াও।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, মেলার মধ্যে কিছু পকেট মার প্রবেশ করেছে। মেলার মধ্যে কিছু পকেট মার প্রবেশ করেছে, সাবধানে দর্শনার্থীরা চলাফেরা করুন। একজন অটোমেটিক ধরা পড়ে গেছে, আমরা প্রশাসনকে জানাবেন। বাড়ি রাধানগর।